আমি এখন এই আমার ড্রোনটা দূরে ছেড়ে দিব, রিমোট বন্ধ করে দিব, দেখি আমার এই ড্রোন এই পোষা পাখি ফিরে আসে কিনা সেটা দেখবো, ঠিক আছে?
আমাকে বাতাম একটা
আমি এই ব্যাটারি বের করলাম, এই যে ব্যাটারিটা বের করলাম, এটা চাপ দিই, দেখেন এই যে এইভাবে এইভাবে এই দুইটা চাপ দিতে হবে, এই যে দুইটা চাপ দিয়ে সারি, চাপ দিয়ে সারি ধরে টান দিতে হবে।
না তুই টিপ মারতে দে বাকি যত আমি সব তো
আচ্ছা, এবার এটা ধরো, এবার এই নতুন একটা ব্যাটারি লাগাবো, নতুন একটা ব্যাটারি লাগাবো, নতুন একটা ব্যাটারি দিব, এই যে দিলাম।
গরম হয়ে গেছে কে দে আমাকে দে। হ্যাঁ ফুটতে পারবি?
যেহেতু গরম আছে ড্রোনটা আমার অনেক ড্রোন চলে আসছে, 20-25 মিনিটে উঠছে।
কি পারবে না তো এবার খোলার কোনো ব্যাপার না তো।
এবার আমি আবার অন করলাম,
ভিতর ঢোকা দে, আর ঢুকবো না।
আবার অন করছি, ঠিক আছে?
হুম,
অন করছি যেহেতু হোম পয়েন্ট, ঠিক আছে। এই যে আমি এখন ড্রোনটা ছেড়ে দিব, পোষা পাখিটা, পোষা পাখিটা আমরা ছেড়ে দিব, পোষা পাখি, পোষা পাখি, হ্যাঁ ধরো, এইভাবে ধরো, এইভাবে নিচে,
এই যে এখন ডোনটা আবার উড়বে ধরে বহু দূরে যাবে। আমাকে আমার মাথা কাটিয়ে দিলে, আমার মাথা কাটিয়ে না তুই ধর।
এই দাঁড়া ধরে, ভয় লাগছে নাকি? এইভাবে ধরতে খেয়েছে, এইভাবে ধরলে হবে। এই যে
আমি তো পারি,
আমার পারবো, কোনো ব্যাপার না, খালি ধরে রাখতে হবে।
এই তীরটা, তীরটা চাপ দিই, এই যে এটা, এটা, এই তীরটা, এই যে তীরটা চাপ দেবো, হ্যাঁ
রেডি, টিপ দে।
আমি দেবো,
আচ্ছা, তীরটা চাপ দাও, এই যে তীর, হ্যাঁ চাপ দাও, তাই কামাল তীরটা চাপ দাও, এই যে তীর, তীর নিচে, হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ চাপ ধর, এক টুপ মারো, টিপ মারো, হ্যাঁ হ্যাঁ এবার এই টেক হয়, এটা, এটা, হ্যাঁ ভিডিও করো, হ্যাঁ মানুষকে দেখাও, এটা চাপ দিয়ে ধরো, চাপ দিয়ে ধরো, হ্যাঁ এই যে ড্রোন চালু হয়ে গেল, ঠিক আছে?
আমি দেবো মামা, আমি এবার তাই ধরে রাখ।
এই যে টেক অফ।
লাইট সেটিং হয়ে গেল।
আমরা ড্রোনটা আমরা এবার পাঠাবো কোন দিক? আমরা পাঠাবো এই মাঠে পাঠাবো, এই দিক, এইদিকে পাঠায় আমরা ড্রোনটা দেখবো যে আমার এই পোষা পাখিটা ফিরে আসে কিনা দেখবো। ড্রোনের রিমোটটা, আমার এই রিমোটটা বন্ধ করে দিব, বন্ধ করে দেখবো যে আমার এই, আপনার এই ড্রোন ফিরে আসে কিনা আপনাদের দেখাবো।
দেখ ডোন ভয় আর ডাল দেখলে আর রাস্তা দেখে
আমি এবার ড্রোনটা আমরা দূরে দিব,
মামা দেখো তো তুই ভয় পাবি এখানে আসলে দেখ ওই
ঠিক আছে? ড্রোনটা পোষা পাখি যেহেতু উড়বে, এবার আমরা ড্রোনটা,
মামা আটু না, মামা আটু না, এবার
হ্যাঁ আমরা কোনটার ভিউ নিব বলো?
এখানে বাতাস চলে
হ্যাঁ আমরা সামনে উপরে দিলাম ড্রোন, উপরে দিব, দিশারি এই দিক ফাঁকা মাঠে দিয়ে দেবো, ফাঁকা মাঠে দিবে।
কো এই যখন দে আমরাই পাঠাবো।
হ্যাঁ আমি এবার ভিডিও চালু করবো ড্রোনের, হ্যাঁ ভিডিও চালু করবো।
ও ধন্যবাদ ঢুল ঢুল বাপ ঘুরলে তো যা ঢাল খেলে গেলে ঘুরলে গেল।
চল চল,
যে এবারে যাই যাই করে ইট আগুন করতে হেলিকপ্টার দেখবি না, ফলো
ও ভাই, আমার বাড়ি মাঝে দেখা যেতে পারে।
ওই দিক চলে যাচ্ছে। হ্যাঁ, জয়গড় মাঠে এই যে চলে যাচ্ছে।
এই বল চারিদিকটা ঘুরে আসবে মনে হয়।
জয়গড় রাস্তার মধ্যে মধ্যে দিব দিকে দাঁড়া করছে,
বাবা করে ঘুরছে।
ওরা দিয়ে পারছে।
বেশি তুল দিলাম তাই না, গাছে মাছে বাইর যেতে পারে। আমরা এবার ড্রোনটা এসো, ড্রোনটা দিয়ে দিব আমরা কোথায় দরকার বাজারে ভিডিও করলে আসবে এবার,
সত্যি দেখা যাচ্ছে।
না মাঠে ছাড় দি, মাঠে মাঠে দিব।
আরে বাড়ির উপরে
গ্লাসের বাড়ি যাচ্ছে নাকি?
এবার দেখা যাচ্ছে না।
ও
এখন কোন দেখা রে?
স্টোরেজ ফুল, ভিডিও আর হয়েছে না।
এখন আর দেখা যাচ্ছে না।
কোথ গেল রে?
আমি আর ভালো করতে পারি তারপরে।
আমার ড্রোনটা অনেক দূর চলে গেছে। এবার আমি দেখবো যে আমার এই ড্রোনটা একলা একলা ঘরে ফিরে আসে কিনা পোষা পাখিটা, ঠিক আছে? আমি এই যে রিমোটটা বন্ধ করে দিলাম, ঠিক আছে?
পোষা পাখি না, জিলাপি পাখি। আমারও পোষা পাখি।
পোষা পাখি পাঠাইলাম, পোষা পাখি এই যে আপনার হলো ফিরে আসে কিনা দেখবো। এই যে আমি ড্রোনটা রিমোট বন্ধ করে দিলাম, হ্যাঁ বন্ধ করে দিলাম, বন্ধ।
পুকুর ঢুকলো রে। একসাথে 3 সেকেন্ড না ছটা দে।
দেখি আমার ড্রোন ফিরে আসে নাকি। এবার আমরা অপেক্ষা করব ড্রোন ফিরে আসে কিনা, ড্রোন ফিরে আসে কিনা দেখবো।
কোনটার মাঝে
কোথায় আছে জানি না, গেছে কোন দিক জানি না। এবার আমরা রিমোটটা বন্ধ করে দিলাম। এবার ড্রোন দেখি আসে নাকি, মালিকের বাড়িতে চলে আসে কিনা। হ্যাঁ পোষা পাখি, হ্যাঁ গৃহস্থর কাছে চলে আসে কিনা এটা দেখার জন্য আমার এই ড্রোনটা রিমোট বন্ধ করে দিছি, পাঠায় দিছি ড্রোন। এখন ড্রোন একলা একলা আসে কিনা এটা আমরা দেখার অপেক্ষা। আমরা এখন বসে আছি। যাই হোক আমার ড্রোনটা আসে কিনা দেখবো। অনেক দূরে আছে তো, যাই হোক উঁচাতে আছে, গাছগাছালি বাঁধার কথা না, ও চলে আসবে। আমি নিচে থেকে হয়তো হোম পয়েন্ট আপডেট দিছি, চলে আসে। হ্যাঁ চলে আসে। বন্ধ হওয়ার সাথে সাথে রিমোট যখনই কাজ করবে না তখনই ও চলে আসবে। রিমোট কাজ যখনই করবে না তখনই ও চলে আসবে। ওই দেখেন ড্রোন চলে আসে।
এই
হ্যাঁ হ্যাঁ কোন জায়গায়? হ্যাঁ
এই এই আই I তো এ ধরা দিচ্ছিস না কেন? এদিকে আয়, নিচে নাম। তো
আবার ধরা দেবে না, এবার ধরা দিল আপন মনে।
ধরা দিবে, ধরা দিবে, যে বন্ধ করে দিচ্ছি না।